মানুষ বাঁচবে কার ভরসায়?
দাদা ভাই,
রানী,
এই ভগবান আমাকে বাঁচিয়েছে দাদা ভাই।
বাবু, বাবু, তুই সত্যি আমার ভগবান আছিস রে বাবু।
বাহ।
আমার বোনের সম্মান রক্ষা করে যে কাম তুই করেছিস বাবু, তার তরে এ রতনলাল সারা জীবন গুরু হয়ে থাকবে রে বাবু, গুরু হয়ে থাকবে, গুরু হয়ে থাকবে।
ওঠো রতনলাল, আমি ভগবান নই, আমি মানুষ, আর মানুষ হয়েই মানুষের কর্তব্য পালন করেছি মাত্র। রতনলাল,
সমস্ত মেয়েকে একা ঘরে রাখতে ভয় করে বলে তাকে নিয়ে সেই শয়তানদের হাত থেকে বাঁচাতে তাকে নিয়ে আজ সেই সাগরে বেরিয়েছিলাম। কিন্তু বুঝতে পারি না যে সারা দেশটা আজ শয়তান আর জানোয়ারে ভরে গেছে।
বেশ, আজ থেকে ওই শয়তান গুন্ডা বদমাশিদের হাত থেকে তোমাদের রক্ষা করার দায়িত্ব এখন আমার। আমি এই গায়ের হাসপাতালেই থাকবো। যদি কোনোদিন কোনো বিপদে পড়ো তাহলে আমাকে খবর দিও, কেমন? আজ আসি, আমার হাসপাতালে যাওয়ার সময় হয়ে এলো।